জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, আসেন দেখি, আমার দিকে আসেন। এটা কি স্বাভাবিক হাঁটা আপনার?
জি স্যার।
এভাবে হাঁটেন?
জি।
আগেও কি এভাবে হাঁটতেন?
না, আগে ভালো হাঁটতাম।
তার মানে এখন স্বাভাবিক না।
এখন স্বাভাবিক না, এখন আস্তে আস্তে একটু বেশি হইতেছে।
এই হাঁটাটা কতদিন হলে শুরু হয়েছে আপনার?
এই এক সপ্তাহের মতো বেশি হইতেছে আর কি, এর আগে একটু ভালো আছিলাম।
তাই? আচ্ছা, আবার একটু যান তো দেখি। বয়স কত আপনার?
আমার বয়স 31 বছর। আইডি কার্ড 31 দেওয়া আছে, এমনিতে 26-27 বছর হতে পারে।
31 বছর। 27 বছর বয়সে আপনার এই হাঁটতে কষ্ট হচ্ছে না? আসেন আসেন আসেন, হাঁটতে কষ্ট। আবার একটু পেছন দিকে যাবেন। হ্যাঁ, যান। আপনাকে দাঁড়াতে থাকতে কষ্ট হচ্ছে?
এমনিতে দাঁড়ায় থাকলে ভালো লাগে,
আসেন আসেন, চেয়ারে আসেন। দাঁড়ায় থাকলে একটু কষ্ট কম হয়, এই হাঁটতেই কষ্ট হচ্ছে না?
কম হয়। হ্যাঁ, হাঁটতে কষ্ট হয়, মানে রক টান টান হয়ে থাকে, মানে পা ফেলাতে খুব কষ্ট হয়ে যায়।
এটা কতদিন হলো হচ্ছে? বসেন আপনি।
প্রায় 2 মাস, মানে এক মাস ধরে বেশি, ফুল এক মাস ধরে।
তাই?
আমি আগে হাঁটতাম ভালো, পরীক্ষা করার পরও আগে হাঁটতাম ভালো, পরে ওই আস্তে আস্তে একটু বেশি হতো।
আচ্ছা আচ্ছা, এই কষ্টটা আপনার শুরু হয়েছে কতদিন হলো?
আমার হচ্ছে অনেক আগে থেকে আমার এমনিতে বসে দেখলে একটু মাথা ব্যথা করতো, পরে একটা ছোটো মোটো ডাক্তার দেখাইতাম, উনি বলছে এই ওষুধ মষুধ দিত, ট্যাবলেট, মাথা ধরতে পারে।
বসে থাকলে মাজা ব্যথা করতো। আচ্ছা, তারপরে?
চাকরি করতাম তো, অফিসে গেলে বসে থাকলে মাথা দাঁড়া থাকলে সমস্যা হয় না।
হুম, আচ্ছা, এটা কতদিন আগে?
পরে আস্তে আস্তে এই 6-7 মাস কোনো সমস্যা ছিলাম না, এমনি সব দৌড়াদৌড়িও করতাম স্যার, সব করতাম।
6-7। তার আগে একদম স্বাভাবিক ছিলেন, খেলাধুলো করতেন? আচ্ছা, এই 7 মাসের মধ্যে একটু চেঞ্জ হয়েছে না?
হ্যাঁ, আস্তে আস্তে এই প্রায় এক মাস থেকে আর কি একটু বেশি, এক মাস ধরে।
আচ্ছা, তো আপনি এটার জন্য কি করছেন?
ডাক্তার আমি হচ্ছে অফিস থেকে বলছিল যে তুমি এক্স রে করে ডাক্তার এক্স রে করে নিয়ে আসো, অফিসে যে ডাক্তার বলছিল।
হুম হুম,
পরে এক্স রে করে নিয়ে গেছিলাম, কিছুটা ধরা পড়েনি, ওষুধ লিখে দিল, ওষুধ খাইলাম, খাওয়ার পর কাজ হয় না।
আচ্ছা
পরে আবার গেছি, পরে উনি বলছে যে তুমি একটা কন্টাক্ট এমআরআই করে নিয়ে আসো।
আচ্ছা,
পরে এমআরআই করে নিয়ে আইছি, উনি আমার পাঠালো হচ্ছে যে ইয়েতে সিআরপিতে।
ঠিক আছে।
সিআরপিতে গেলাম, উনি বললো ডিস্কের সমস্যা।
হুম,
আমি তো দেখলাম অনেকজন অনেক ডাক্তার, উনি ওই জায়গায় ডাক্তারও দেখাইছি, উনি বলছে ডিস্ক তো ভালো আছে, কি সমস্যা হতে পারে নাই। ওষুধ দিল, খাইলাম, থেরাপি নিলাম,
মানে একজন বলছে ডিস্কের সমস্যা, আর একজন বলছে ডিস্কের কোনো সমস্যা নাই, ভালো আছে।
হ্যাঁ আর সমস্যা নাই। পরে আমি ওই যে সিআরপি থেকে থেরাপি দিল, থেরাপি নিলাম, ওই এক সপ্তাহের মতো থেরাপি নিলাম, কাজ হয় না। পরে অফিস থেকে কয় ডিস্কের সমস্যা, হ্যাঁ ডিস্ক সরে গেছে।
থেরাপিটা কেন দিল? কি অসুখ হয়েছে আপনার? এই জন্য থেরাপি।
তারপরে বিভাগীয় ডাক্তার দেখাইলাম ঢাকার রংপুরে, উনি বললো যে টিউমার, টিউমার ওষুধ লিখে দিচ্ছে যে তুমি ওষুধগুলো খাও, কাজ না হলে অপারেশন করা লাগবে।
আচ্ছা, কি টিউমারের কথা বলেছে?
মেরুদণ্ড একটা রোগের মধ্যে এই টিউমারের কথা বলছে, চাপে পড়ে আছে, এই কারণে তোমার পাটা দুর্বল হয়ে গেছে অবশ, এবং হচ্ছে আস্তে আস্তে শরীরের কন্ট্রোল নষ্ট হয়ে যাবে, প্রস্রাব পায়খানা আপনি যা বলেন আর কি।
আচ্ছা, টিউমার, আচ্ছা। হুম হুম হুম।
তারপরে অপারেশন করা লাগবে, আমি তো অপারেশন করতে ভয় পাই। পরে আসলাম, এসে বাড়িতে কইলাম আমার বাপ মা অপারেশন করাম, টাকা পয়সারও সমস্যা, সবাই ভয় দেখায়, হোমিও চিকিৎসা নিলে টিউমার ভালো হয়।
আচ্ছা।
ওই এক মাস আগে, ফুল এক মাস আমি কোনো এলোপ্যাথি ওষুধ খাইনি, এই ওষুধ কোনো খাইনি, ওই এক মাস আমি হোমিও খাইছি স্যার,
আচ্ছা
পরে আবার ডাক্তার না, পরে আবার ডাক্তার চেঞ্জ করলাম,
কোনো কাজে হয়নি।
আচ্ছা
পরে আবার ডাক্তার চেঞ্জ করে আবার হোমিও খাইলাম,
আবার রংপুর ডাক্তার দেখলাম।
পরে তো কাজ হলো না। পরে আপনার ভিডিও
আচ্ছা, হোমিও ওষুধ টিউমার কিভাবে সরাবে কিছু বলে ওরা?
কয় যে ওরা বলে যে হচ্ছে 6 মাস 1 বছর খাইলে আস্তে আস্তে নরম হয়ে বের হয়ে যাবে, আস্তে আস্তে আমি শেষ হয়ে যাবো।
বের হয়ে যাবে।
পরে আপনার ভিডিও দেখে ভালো লাগলো, আপনার কথাবার্তা, এই জন্য আমি আপনার কাছে।
আচ্ছা, স্পাইনাল টিউমারের রোগী আমরা কবে অপারেশন করছি?
স্যার কালকে 1:30টার দিকে।
কালকে 1:30টার দিকে।
জি।
এখন ওই যে পা যে দুর্বল হয়ে গেছিল ওটা ঠিক হয়েছে একটু?
জি স্যার, জি স্যার।
ঠিক হয়েছে?
জি।
ভয় কাটছে?
জি স্যার।
কি কি ভয় ছিল?
অপারেশন করার সময় তো একটু ভয় লাগছিল স্যার।
না না, আগে লোক কি বলছিল, প্যারালাইসিস হবে নাকি?
হ্যাঁ, ওরা তো বলছিল যে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ
তারপরে হচ্ছে যে কোনো সময় পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যাইব।
হ্যাঁ,
তো আজকে প্রস্রাবও করছি একবার ক্লিয়ারভাবে, হ্যাঁ একবার সুন্দরভাবে করছি।
ও সব ক্লিয়ার করছে। যাক, পায়ে শক্তি আসে তাই না?
হ্যাঁ শক্তি আছে একদম ঠিক আছে, হাত দুর্বল হয়ে গেছে।
পা একদম দুর্বল হয়ে গেছিল। ঠিক আছে। হ্যাঁ দেখি, আসো আমার দিকে আসো। বসো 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 বসো। আচ্ছা, আমাদের কাছে কি সমস্যা নিয়ে আসছে না?
আমার সমস্যা ছিল হচ্ছে মেরুদণ্ডে টিউমার ছিল, হাঁটতে পারি নাই, পা তো মনে হয় এই পাটা পুরো প্যারালাইসিস হয়ে গেছিলো,
আচ্ছা, তারপরে? হ্যাঁ, পা পুরো প্যারালাইসিস ছিল।
পুরো প্যারালাইসিস হয়ে গেছিলো।
আচ্ছা,
পরে তো আপনার কাছে আসলাম, আপনি বললেন যে অপারেশন করা লাগবে, ভয় পাইছিলাম প্রথমে, পরে অপারেশন করছি, এখন তো পুরা সুস্থ।
মানে পুরো সুস্থ। আপনারা হাসি দেখে বুঝতে পারছেন যে একজন প্যারালাইসিস রোগী অপারেশনের পরে যখন তার প্যারালাইসিসটা পুরোপুরি চলে যায় তখন কার না ভালো লাগবে? না রোগী না আমাদের। আমাদের অনেক ভালো লাগা কাজ করে, কিন্তু যে রুগী তার ভালো লাগা আসলে বহিঃপ্রকাশ করা খুবই কঠিন। একদম প্যারালাইসিস হয়ে আসছিল কি জন্য? যে তার স্পাইনাল কর্ডে, মেরুদণ্ডের ভেতরে যে নার্ভটা আছে, মূল নার্ভটা, সে নার্ভটার মধ্যে ছোট্ট একটি টিউমারের মতো হয়েছিল। যে টিউমারটা নার্ভটাকে চাপ দিয়েছিল, নার্ভটা অকেজো ছিল। আমরা টিউমারটা অপারেশন করে সরিয়ে দিয়েছি, সাথে সাথে তার প্যারালাইসিস চলে গিয়েছে, ব্যথাও চলে গিয়েছে। এমন কোনো ওষুধ আবিষ্কার হয়নি পৃথিবীতে যে এই টিউমারের কারণে যে চাপটা তৈরি হয়েছে এই চাপটা সরিয়ে ফেলবে। এমন কোনো কবিরাজ আবিষ্কার হয়নি যে ঝাড়া ফুঁক দিয়ে এই টিউমারটা সরিয়ে ফেলবে। আমরা দেখেছি যে এই ধরনের রোগী যারা হঠাৎ করে প্যারালাইসিস হয়ে যান টিউমারের কারণে, তারা বিভিন্ন কবিরাজের কাছে যান, হোমিওপ্যাথি ওষুধ খান, এ ওষুধ খান, খেয়ে সময় কিল করেন। তাতে যেটা হয়, এই টিউমারের কারণে যে চাপটা ছিল, চাপটা বাড়তেই থাকে, বাড়তে বাড়তে একসময় ওই নার্ভটা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যায়। তখন অপারেশন করলেও কিন্তু লাভ হয় না। যে কোনো প্যারালাইসিসের রোগী যারা বিশেষ করে ইয়াং বয়সে হঠাৎ করে প্যারালাইসিস হয়ে যাচ্ছেন, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করবেন, করে আগে দেখবেন যে প্যারালাইসিসের কারণটা কি, এটা কি চিকিৎসাযোগ্য না চিকিৎসাযোগ্য না। বর্তমান আধুনিক যুগে বেশিরভাগ প্যারালাইসিসের এই চিকিৎসা অপারেশনের মাধ্যমে করা সম্ভব, যদি সেটা অপারেশনজনিত কারণ হয়ে থাকে। সুতরাং সঠিক চিকিৎসা গ্রহণ করুন, ভালো থাকুন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি।